প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, Bangladesh Solutions চ্যানেলে। তো এ পর্বের আলোচ্য বিষয় হচ্ছে ভূমিকম্প নিয়ে ভূমিকম্প নিয়ে আমাদের দেশের জাতীয় পর্যায়ে আমাদের প্রস্তুতি নিয়ে। এবং এই কথা নিঃসংকোচে বলা যায় যে আমাদের দেশে আসলে ভূমিকম্প নিয়ে সারা দেশে ধরেন ধরেন একটা বড় ধরনের একটা ভূমিকম্প হলো, অনেক ক্ষয়ক্ষতি হলো, অনেক অনেক মানুষ মারা গেল, এই ধরনের কোনো বিষয়ে আমাদের দেশের কিন্তু কোনো ধরনের কোনো প্রস্তুতি নাই। অথচ এটা নিয়ে কিন্তু একটা প্রস্তুতি থাকা দরকার, কারণ বাংলাদেশ হচ্ছে এমন এক পৃথিবীর এমন একটি জায়গায় আছে যেখানে ভূমিকম্পটা বড় আকারে হবে সেটা হচ্ছে একটা নিশ্চিত নিশ্চিত ব্যাপার, অর্থাৎ এটা হবেই। যদিও বাংলাদেশে জাপানের মতো মানে নিয়মিতভাবে হচ্ছে আপনার ভূমিকম্প হয় না, যেখানে জাপানে সপ্তাহে বেশ কয়েকবার তো ভূমিকম্প হবেই। তো যার কারণে জাপান যখন থেকে হচ্ছে একটু উন্নত হওয়া শুরু করলো, তখন থেকে হচ্ছে প্রত্যেকটা বাড়ি ঘর এমন করে তৈরি করছে, যেসব বড় বড় দালানগুলো সেগুলো হচ্ছে তারা এমন করে তৈরি করছে যাতে ভূমিকম্পে এই বাড়িগুলো যাতে দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে না যায় আর কি। আর পুরনো পুরনো দিনের বাড়িগুলো হচ্ছে খুব হালকা করে তৈরি করা হতো, যাতে বাড়িগুলো ভেঙে পড়লেও, গায়ের উপর এসে পড়লেও যাতে মানুষের ওইভাবে মানে মারা যেতে না হয় আর কি। তো আমি যেহেতু শিক্ষক, স্কুলে ইংরেজি শিখাই, তো স্কুলে দেখি হচ্ছে কি ধরনের প্রস্তুতি হচ্ছে জাতীয়ভাবে জাপানিরা হচ্ছে নিচ্ছে আর কি। তো প্রথম কথা হচ্ছে জাপানের প্রত্যেকটা স্কুল, প্রাইমারি স্কুল যেগুলো আপনার ক্লাস মানে প্রথম শ্রেণী থেকে শুরু করে একেবারে আপনার নবম শ্রেণী পর্যন্ত যতগুলো স্কুল আছে, যতগুলো স্কুল ভবন আছে, প্রত্যেকটাই কিন্তু আপনার সাইক্লোন সেন্টার অথবা এই যে দুর্যোগ দুর্যোগ হলে একটা অস্থায়ী যে বস অস্থায়ীভাবে মানুষজন থাকার থাকার মতো ব্যবস্থা করা জায়গা কিন্তু। এবং এসব বিল্ডিংগুলো এমন করে তৈরি করা হয়েছে যাতে এগুলো খুব বড় ধরনের ভূমিকম্প হলেও যাতে ভেঙে পড়ে না যায়, যাতে বিল্ডিংগুলো দাঁড়িয়ে থাকে, সেভাবেই কিন্তু সেগুলো নির্মাণ করা হয়ে থাকে আর কি। শুধু তাই নয়, এসব স্কুলে আপনার এই যে মানুষরা যাতে এসে মাত্র, ধরুন ওই এলাকার আশেপাশের মানুষরা এই তো ওই দালানগুলোতে এসে থাকবে, তাই না? তো তাদের জন্য সেখানে আপনার শুকনো খাবার এবং বিশেষ আপনার বোতলজাত পানি, তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেট, এই জাতীয় জিনিসগুলোর হচ্ছে ব্যবস্থা, আরও আনুষঙ্গিক কিছু জিনিসের ব্যবস্থা সেখানে থাকে। এবং প্রত্যেকটা স্কুলে কিন্তু আবার আপনার যোগাযোগের জন্য রেডিওর ব্যবস্থা থাকে।
এবং এগুলো কিন্তু সরকারিভাবে ব্যবস্থা করা হয়। তো এগুলো আমি কেমন করে জানলাম? জানলাম এই কারণে যে প্রতি মাসে হয় কি, সেখানে বাচ্চাদের একটা ইভ্যাকুয়েশন ড্রিল হয়। অর্থাৎ বিল্ডিংয়ে যদি আগুন ধরে যায় অথবা আপনার কোনো ভূমিকম্প হয়, ভূমিকম্প হলে কি করতে হবে, এই যে প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু তারা এই যে এরকম মাথায় পরার জন্য এরকম একটা হেলমেট, তারপরে কিছু স্কুলে হেলমেট দিচ্ছে, আর কিছু স্কুলে হচ্ছে আপনার একটা বিশেষ ধরনের একটা কাপড় দেওয়া হয়, প্যাডেড কাপড়, যেটা হচ্ছে মাথায় এভাবে পরে নিলে আপনার হচ্ছে এই যে মাথায় যাতে কিছু পড়লে মাথায় যাতে আঘাত না লাগে সেরকম হচ্ছে ব্যবস্থা তাদের করা থাকে। এবং বাচ্চাদেরকে এগুলো ব্যবহার করানোর জন্য কিন্তু শেখানো হয়। এবং বাচ্চারা যখন এক ক্লাস থেকে অন্য ক্লাসে যায় তখন এই হেলমেট এবং এই যে এই যে কাপড়গুলো, এই যে আপনার আগুন ধরলে যাতে অন্তত কিছুক্ষণের জন্য নিজেকে বাঁচানো যায়, সেজন্য এই আগুন প্রতিরোধক এসব কাপড়গুলো কিন্তু তাদের সাথে করে নিতে হয় এক ক্লাস থেকে আরেক ক্লাসে যাওয়ার সময়। এবং প্রতি মাসে যে যখন তাদের ড্রিল হয়, এই যে আপনার কেমন করে বিল্ডিং থেকে বের হয়ে যাবে, সেই ড্রিলটা যখন হয় তখন কিন্তু বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হয় যে তোমরা কি কি করবে। এই যে যেমন ধরুন আগুন ধরলে এই যে রুমাল দিয়ে এরকম করে মুখ নাকটা চাপা দিতে হবে যাতে করে হচ্ছে আপনার ধোঁয়া যাতে নাক ফুসফুসে ঢুকে না যায়, এই জাতীয় ব্যাপারগুলো হচ্ছে তাদেরকে শেখানো হয়। এবং প্রতি মাসেই কিন্তু এটা নিয়ে ড্রিল হচ্ছে। এবং ওই যে আবার আগে বলেছিলাম যে স্কুলগুলোতে কিন্তু কি মানে ধরুন আশেপাশের এলাকায় প্রত্যেকটা বাড়িঘর ধ্বংস হয়ে গেল, হ্যাঁ আগুনে পুড়ে গেল অথবা থাকার অযোগ্য হয়ে পড়লো, তাহলে অন্তত মাস খানেক আপনার এই যে স্কুলগুলোতে যাতে এই যে মানুষগুলো, এলাকার মানুষগুলো এসে যাতে থাকতে পারে, যে অন্তত মাথার উপর একটা কংক্রিটের একটা ছাদ যাতে থাকে, সেই ব্যবস্থা হচ্ছে সে সরকার করে রেখেছে। এবং এটা সবাই জানে কিন্তু। এবং এসব ক্ষেত্রে আপনার এগুলো এইসব স্কুলের সাথে যোগাযোগ ব্যবস্থা যাতে আপনার এই যে মোবাইল ফোন সিস্টেম যদি ভেঙেও পড়ে তাহলে কোনো অসুবিধা নাই, সেই জন্য হচ্ছে তাদের রেডিও রেডিওর ব্যবস্থা থাকে। শুধু তাই নয়, জাপানে হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার এই যে অ্যামেচার রেডিও, যেটা আমাদের দেশে হচ্ছে মানে পৃথিবীতে আমাদের দেশে অল্প কিছু অ্যামেচার রেডিও অপারেটর আছে, যেটাকে হ্যাম রেডিও বলা হয় আর কি। আমি নিজেও হচ্ছে একজন হ্যাম রেডিও অপারেটর জাপানে। তো এই যে হ্যাম রেডিও দিয়ে হচ্ছে সবাই যোগাযোগ রক্ষা করতে পারবে। এবং জাপানে হচ্ছে পৃথিবীর, আপনারা নিশ্চয়ই যারা হ্যাম রেডিও সম্পর্কে ধারণা রাখেন তারা জানবেন যে জাপানে হচ্ছে পৃথিবীর সবচাইতে বেশি হ্যাম রেডিও অপারেটরের সংখ্যা আর কি, প্রায় দশ লাখের কাছাকাছি রেজিস্টার্ড আপনার হ্যাম রেডিও অপারেটর। সুতরাং জাপানে কোনো কারণে যদি দুর্যোগের কারণে এসব আপনার এই যে মোবাইল ফোন ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, অন্তত মানুষ হচ্ছে যোগাযোগ রাখতে পারবে হ্যাম রেডিওর মাধ্যমে। কারণ হচ্ছে এসব রেডিওগুলো হচ্ছে বেশ উচ্চ ক্ষমতা সম্পন্ন। আমার নিজের যে রেডিওটা আছে সেটি হচ্ছে আপনার পাঁচ পাঁচ ওয়াটের। অনেকের মনে হতে পারে পাঁচ ওয়াট এটা এমন এ আর এমন কি। আপনাকে অন্তত এটা বলে রাখি যে আমাদের হাতে যে মোবাইল ফোনগুলো আছে না, এগুলো হচ্ছে আপনার হয়তো একশো একশো মিলিওয়াট এরকম ধরনের হতে পারে, এক হাজার মিলিওয়াটে এক ওয়াট। হ্যাঁ, তারপরে এই যে বাচ্চাদের যে ওয়াকি টকি সেগুলো হচ্ছে আপনার এই যে বিশ তিরিশ মিলিওয়াট হতে পারে। সেখানে হচ্ছে আমাদের এসব হ্যাম রেডিওগুলো হচ্ছে আপনার পাঁচ হাজার মিলিওয়াট। তো এটা নিয়ে আরেকটা পর্ব আমি করব, এই যে হ্যাম রেডিও নিয়ে। তো যেটাই হোক, আমাদের কিন্তু দেশে এই ধরনের কিন্তু কোনো প্রস্তুতি নাই। এটা নিয়ে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো, দেখুন, খোদাই না করুন যদি এটা বড় একটা দুর্যোগ হয়ে যায়, এখন তো ধরেন অল্প কয়েকজন মানুষ মারা গেলেন, যেটা খুবই দুঃখজনক, তেরো জনের মতো মানুষ মারা গেলেন, অনেকে শত শত হচ্ছে আহত হয়েছেন, এই যে আপনার দৌড়ে ঘর থেকে বের হয়ে যেতে গিয়ে দুর্ঘটনায় পড়েছেন, তারা আহত হয়েছেন, খুবই দুঃখজনক। কিন্তু আমাদের না এই যে পালিয়ে বের হওয়ার বাইরে আর কোনো ধরনের কিন্তু আমাদের কোনো প্রস্তুতি নাই আমাদের দেশে। ধরুন এই যে এতগুলো মানুষ যে আপনার ধরুন পালিয়ে বের হবে, অথবা বিল্ডিংগুলো যে ভেঙে, দালানগুলো যে ভেঙে মাথার উপর পড়বে, অনেকে মারা যাবে, তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ যখন আহত হবে, তাদের আমাদের তাদেরকে আমরা কি কিভাবে চিকিৎসা সুবিধা দেবো, সে ব্যাপারে কি আমাদের কোনো চিন্তাভাবনা আছে? যেখানে জাপানের মতো দেশে হচ্ছে তাদের গলদকর্ম হতে হয় যখন এরকম বড় ধরনের কোনো একটা ভূমিকম্প হয়। জাপান কিন্তু একটা ধনী দেশ, তো Bangladesh এর মতো গরিব দেশে এখন কি হবে চিন্তা করেন, যেই দেশে আমাদের দেশে যেখানে কোনো এই যে আপনার মহাসড়কগুলোতে, হ্যাঁ হাইওয়েগুলোতে যখন কোনো এরকম গাড়ি গাড়ির দুর্ঘটনা হয় তখন কি হয়, আশেপাশ থেকে মানুষ এসে করে কি, ওই যে তাদের যারা দুর্ঘটনার কবলে পড়েছে তাদের থেকে টাকা পয়সা, তারপরে এই যে আপনার এই যে অর্নামেন্টস, এগুলো হচ্ছে খুলে এগুলো কেড়ে নিয়ে চলে যায়। সেখানে এখন চিন্তা করুন, আমাদের দেশে দেশে যখন বড় একটা ভূমিকম্প হবে, যখন লক্ষ লক্ষ মানুষ হয়তো সাথে সাথে মারা যাবেন না, কিন্তু লক্ষ লক্ষ মানুষ তো আহত হবেন, হ্যাঁ, কারো হাড় ভাঙবে, কারো এরকম মাথা ফাটবে, এবং হচ্ছে এই যে আপনার যে সাপ্লাই চেন, খাবারের সাপ্লাই চেন যেটা হচ্ছে যখন ভেঙে পড়বে তখন কি হবে? মানুষ হচ্ছে পানির অভাবে, অভাবে চিকিৎসার অভাবে, তারপর হচ্ছে খাবারের অভাবে মানুষ কি ধুকবে না? এগুলো নিয়ে কি আমাদের কোনো প্রস্তুতি আছে? আমার আমার কথাটা হচ্ছে সরকার কিছু করতে না পারুক, অন্তত কোথায় কি করতে হবে, মানে আমরা যখন এইসব যোগাযোগ ব্যবস্থা ভেঙে যাবে, এই জন্য আমরা কেমন করে যোগাযোগ রাখবো দূরের লোকদের সাথে। তারপর হচ্ছে ধরুন এক এলাকায়, ঢাকায় ধরুন দুর্যোগটা হলো, চট্টগ্রামের দুর্যোগটা ওইভাবে হয়নি, চট্টগ্রাম থেকে থেকে যে একটা সাহায্য আসবে কেমন করে আসবে, কোন পথে আসবে, কেমন করে সাহায্যগুলো হচ্ছে ঢাকার ভিতরে এসে পৌঁছবে, এগুলো নিয়ে কি আমাদের কোনো কোনো চিন্তা ভাবনা আছে, কোনো প্রস্তুতি আছে? আমি তো দেখি না অন্তত। মাঝে মাঝে হচ্ছে এই ধরনের যারা একটু খোঁজ খবর রাখেন, হ্যাম রেডিও মানে আপনার এই যে দুর্যোগপূর্ণ অবস্থার পরে হ্যাম রেডিও কেমন করে ব্যবহার হবে, এগুলো নিয়ে হচ্ছে হ্যাম রেডিও অপারেটররা হচ্ছে অল্প কিছু বছরে একবার দুইবার হয়তো তারা এটা নিয়ে একটা মহড়া করেন, কিন্তু হ্যাম রেডিও অপারেটরের সংখ্যাই তো কম Bangladesh এ। এই যে আঠারো কোটি মানুষের দেশে হ্যাম রেডিও অপারেটর রেডিও সহ হচ্ছে তাদের সংখ্যা বেশি না, কিন্তু পঞ্চাশ ষাট জন একশো জনের মতো, যেখানে জাপানে হচ্ছে আপনার দশ লক্ষ, এবং তাদের বেশ পাওয়ারফুল মানে হ্যাম রেডিও কিন্তু তাদের সাথে আছে। তো এবং সরকারিভাবে বেসরকারিভাবে হচ্ছে আপনার এই ধরনের প্রস্তুতির বিভিন্ন ব্যবস্থা আছে। কিন্তু এই যে আমি যদি চাই তাহলে এক্ষুনি যে আমার এই যে দোকান পাশ কাছে হচ্ছে দোকান আছে, যেখানে গিয়ে হচ্ছে আমি হেলমেট কেনা অথবা এই যে শুকনো খাবার কেনা, তারপরে হচ্ছে আপনার হচ্ছে পানি, হ্যাঁ এই যে মানে একবার কিনলে আপনি এইভাবে বোতলটা পানির বোতল এরকম পাঁচ বছর রেখে দিতে পারবেন, পাঁচ বছর পর্যন্ত হচ্ছে পানিটা ফ্রেশ থাকবে, খাওয়া যাবে। এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে, এই ধরনের জিনিসগুলো হচ্ছে এই দেশে কেনা পাওয়া যায়। আমি নিজে হচ্ছে অন্তত ব্যাটারি ব্যাটারি হচ্ছে কিনে রেখেছি। ব্যাটারিগুলো হচ্ছে জাপানে আপনার এরকম দশ বছর ঠিক থাকে, একবার যদি কেনেন মানে দশ বছর পর্যন্ত আপনি জমিয়ে রাখতে পারবেন। তারপর হচ্ছে প্যাকেটটা খুলে দশ বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, খুলে তারপর লাগালেন হচ্ছে কাজ করবে দশ বছর পর্যন্ত, এরকম মানে উন্নত মানের ব্যাটারি আর কি। তো এই ধরনের হচ্ছে একটা সুন্দর একটা এরা পরিবেশ তৈরি করে ফেলেছে, যাতে দুর্যোগ যখন আসবে তখন তারা যাতে অসহায় হয়ে না পড়ে। মানুষ তো দুর্যোগে সবাই অসহায় হয়ে পড়ে পড়ে কিন্তু অন্তত সাহায্যটা আসা পর্যন্ত যে নিজেরা সুন্দর করে টিকে থাকবো, এই নিয়ে তো আমাদের কোনো প্রস্তুতি নাই। দেখুন, প্রস্তুতি নিতে হলে কিন্তু Bangladesh এ যেহেতু সরকার কোনোভাবে মানুষকে কোনোভাবে সাহায্য করতে চায় না, হ্যাঁ, সেহেতু অন্তত আমাদেরকে তো সচেতন সচেতন তো করতে পারে যে আমরা যাতে বাসায় আমরা কিছু খাবার এমন করে তুলে রাখি, তারপর হচ্ছে যাতে রান্না বান্না রান্নাবান্না যাতে সহজে করতে পারি সেজন্য কিছু প্রস্তুতি রাখা, যাতে করে অন্তত সপ্তাহ এক এক সপ্তাহের মতো যাতে আমরা অন্তত টিকে থাকতে পারি, খাবার খেয়ে পানি পানি পান করে যাতে আমরা টিকে থাকতে পারি, সেই ধরনের আমাদের আগে থেকে কিন্তু প্রস্তুতি রাখাটা দরকার। সেটা ঢাকা শহরগুলোতে তো অবশ্যই, এমনকি গ্রামেও, যেখানে হচ্ছে আপনার অন্তত সবকিছু মানে আমরা কিছুটা আমাদের পারিপার্শ্বিকতার উপর নির্ভর করে চলতে পারি, সেখানেও হচ্ছে আসলে আমার মনে হয় এই ধরনের প্রস্তুতি আমাদের রাখা দরকার। কারণটা হচ্ছে ওই যে বললাম, Bangladesh হচ্ছে এমন একটা জায়গায় যেখানে কিন্তু বড় ধরনের একটা ভূমিকম্প হওয়ার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি। এটা হবেই, এটা দুঃখজনক, কিন্তু এটা হবেই। ভৌগোলিক কারণে এই সমস্যাটা হবে। তো যার কারণে হচ্ছে মানে আমার মনে হয় যে সরকারিভাবে এবং বেসরকারি বেসরকারিভাবে আমাদের বিভিন্নভাবে হচ্ছে মানে ধরুন একটা দুর্যোগ হলে যে যে সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে চিন্তা করে এখন থেকেই হচ্ছে প্রস্তুতি নেওয়া দরকার। না হলে কিন্তু এখন তো এবারের ভূমিকম্পটা অল্পের উপর দিয়ে গেছে, কিন্তু এর পরেরটা যে আরো বড় করে হবে না সেটার কোনো নিশ্চয়তা কিন্তু আসলে নাই। এমনও হতে পারে আমাদের আমাদের জীবদ্দশাতেই হচ্ছে সে বড় ভূমিকম্পটা হয়ে যেতে পারে, এবং সেজন্য আমাদের প্রস্তুত প্রস্তুত থাকা দরকার। তো এই হলো এই পর্বের কথাবার্তা আর কি। তো ভালো থাকবেন, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।